ব্রিটেনে লাখ লাখ মানুষ মৃত্যুর আগে উইল করেন না। ঠিক এই কারণে এসব মানুষের উত্তরাধিকারীরা অপ্রত্যাশিত ইনহেরিটেন্স ট্যাক্স বিল বা প্রবেট বা প্রপার্টি মালিকানা জটিলতায় মুখোমুখি হচ্ছেন। কানাডা লাইফের নতুন গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যে 55 বছরের বেশি বয়সী 27% ব্যক্তির কোনো উইল নেই। উইল ছাড়া যারা মারা যান তাদের প্রপার্টি উইলবিহীন আইন অনুসারে বন্টন করা হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
অন্যদিকে তাদের পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশনকে ইনহেরিটেন্স ট্যাক্স পরিশোধ করতে হয়। জরিপে দেখা গেছে, 55 বছরের বেশি বয়সী 38% মানুষের উইল না লেখার প্রধান কারণ হলো বিলম্ব। এদিকে 21% মানুষ জানিয়েছেন তাদের প্রপার্টি তাদের পার্টনারের কাছে হস্তান্তর করা হবে, এজন্য উইল করতে ভয় পান এবং 12% দাবি করেছেন যে উইল তৈরি করা খুবই ব্যয়বহুল। গবেষণায় আরও দেখা গেছে, বেশিরভাগ মানুষ তাদের will update করেন না। 55 বছরের বেশি বয়সী প্রায় 68% মানুষ বাড়ি কেনার পরে তাদের will update করেননি। অন্যদিকে 39% মানুষ ডিভোর্সের পর তাদের উইল পরিবর্তন করেননি। একইভাবে 53% মানুষ সন্তান জন্মদানের পর এবং 44% মানুষ বিয়ের পর তাদের will update করেননি। কানাডা লাইফের টেকনিক্যাল বিশেষজ্ঞ লিজ মানুষ জানিয়েছেন, মানুষকে তাদের একটি আপডেটেড will আছে কিনা সেটি নিশ্চিত করার জন্য অনুরোধ করেছেন। তিনি জানান, একটি উইল পুরো রেখে যাওয়া অথবা একেবারেই না থাকলে যুক্তরাজ্যের উইলবিহীন আইন নির্ধারণ করবে আপনার প্রপার্টির উত্তরাধিকার কে হবে। এই ধরনের সিদ্ধান্ত আপনার ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। যদি আপনার প্রপার্টি আপনার স্ত্রী বা সিটিজেন পার্টনারশিপের পরিবর্তে আপনার সন্তানদের কাছে যায়, তবে একটি ব্যয়বহুল আইনি বিরোধ বা অপ্রত্যাশিত ইনহেরিটেন্স ট্যাক্সের কারণ হতে পারে। 2027 সাল থেকে ইনহেরিটেন্স ট্যাক্স আরও জটিল হবে। সিটিজেন অ্যাডভাইজার ব্যুরো অনুসারে, যখন কোনো ব্যক্তি উইল ছাড়াই মারা যান, তখন তার প্রপার্টি বা নগদ অর্থ বিবাহিত পার্টনার, সিটিজেন পার্টনারশিপ এবং কিছু আত্মীয় উত্তরাধিকারী হন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, অপ্রত্যাশিত আর্থিক প্রভাবের পাশাপাশি উইল না থাকা পরিবারগুলো মানসিক চাপের সম্মুখীন হয়। গবেষণায় দেখা গেছে, 21% প্রাপ্তবয়স্ক মানুষ উত্তরাধিকার নিয়ে পারিবারিক বিরোধের সম্মুখীন হয়েছেন। Rumana Rakhi, Runner TV, London.